ওরে বাবারে বাবারে, কত ভারী জানো, একটা দুটো না একশো সত্তর পিস এবার নিয়ে চলে এসেছি। আমি আর সামলাতে পারছি না ভাই, তাই আমি ভাবলাম তোমাদের একবারে ভিডিও করে দিচ্ছি, কারণ অনেক অনেক মাল, তোমরা শব্দ শুনেই বুঝতে পারছো যে কত ভারী হবে। এক পিস না দু পিস না, আজকে একশো সত্তর পিস মাল নিয়ে চলে এসেছি। প্রিয় আমাকে একটা পিস, ও স্যাম্পল এখানে আছে, চলো এবার তোমাদের কালেকশন আজকে বলে দিচ্ছি। এই শাড়িটার ব্যাপারে আর বলে বোঝাতে হবে না, সবাই জানো এটা কি একটা সুন্দর, কি একটা খতরনাক শাড়ি। এই নিয়ে তিনবার ভিডিও লঞ্চ করেছি আর তিনবারই অল সোল্ড। মানে আমাকে কাস্টমারকে বলতে হয়েছে দিদি ভাই আর নেই, এবার তোমরা প্লিজ আমাকে ক্ষমা করো। তো এবার আমি বলে, এবার আর বলতে হবে কিনা জানি না, কারণ আপাতত আগের বারও সবাইকে স্যাটিসফাই করতে পারিনি, কিছু মানুষ ছিল, এবার মনে হয় তাদের আমি করতে পারবো। চলো এবার শাড়িটায় চলে আসি। ফার্স্ট যে শাড়িটা দেখেই বুঝতে পারছো আমি যে শাড়িটা পরে আছি, মধু মানে মাধবীলতা জামদানিটা আছে, এটা কিন্তু সিল্ক জামদানি। সো এটা কি সুন্দর শাড়ি সবাই জানো, এটা প্রাইস মার্কেটিং প্রাইস অনেক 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 হাই, বাট আমি ভাবলাম পুজো আসছে, একটু রিজনেবল না দিলে হবে? আমি চাই পুজোতে তোমরা প্রত্যেকটা দিন আলাদা আলাদা শাড়ি পরো, তার জন্য কি করতে হবে, রিজনেবল প্রাইস রাখতে হবে, যাতে তোমরা আরো আরো কেনো। তো তাহলে কি করতে হবে, ভিডিও বুকিং করতে গেলে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া হয়েছে মানে স্ক্রিনের উপরে, সেই নাম্বারটাই বুকিং করবেন। ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, আদারওয়াইজ অন্য কোথাও পেমেন্ট করবে না। এবার আরেকটা কথা তোমাদের বলে দিই, কোনো রকম প্রবলেমের জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, সেখানেই তোমরা যোগাযোগ করবে। যে কোনো প্রবলেমের জন্য ফোন করলে ওখানেই ফোন করবে, বুকিং নাম্বারে ফোন করবে না। এবার শাড়িটায় চলে আসি। যা শাড়িটা সুন্দর না, কি বলবো তোমাদের। চলো শাড়িটা একটু ফার্স্ট অফ অল দেখে নাও। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকসটা, ফুল লুকসটা দেখে নাও। কোনো রকম ট্রান্সপারেন্সি হবে না, মানে যেরকম ট্রান্সপারেন্সি হয় সেরকম হবে না। আমি ফুল শাড়িটা খুলে দেখিয়ে দিই। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, এটা আছে তোমাদের আঁচলটা, ফুললি আঁচলটা তোমাদের এইরকম যাবে। আর এই যাচ্ছে তোমাদের ফুললি বডিটা, ঠিক আছে? বডিটা জাস্ট একটুখানি দেখে নেবে। এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার বডিটা, জাস্ট এতটা ভালো দেখতে কি তোমাদের বলবো, ঠিক আছে? ফুল শাড়িটার লুকিংটা একটু দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকসটা। আমার কাছে এই শাড়িটা খুবই একটা মানে বলতে পারো এক্সক্লুসিভ কালেকশন, কারণ আমি এইসব কালেকশন পরতেও ভালোবাসি, দেখাতেও তোমাদের ভালোবাসি, অ্যান্ড তোমাদের কাছে আমি মনে করি এটা খুবই ভালো একটা কালেকশন। চলো এই যাচ্ছে কালারটা। আর এই কালারটা কি কালার বলে দিই, এটা কোনো অফ হোয়াইট না, এটা একটা যে তসরের কালার হয় না, সেই কালারটার মধ্যে চলে আছে। আহ মানে আমার কাছে খুবই একটা প্রিয় কালেকশন, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, পুরো শাড়িটা তোমাদের দেখিয়ে দিই। এটা আছে তোমাদের শাড়িটার লুকসটা, আমি খুব একটা প্লেট করতে পারলাম না। এবার যাচ্ছি শাড়িটার ব্লাউজ পিসটা, সিধা ব্লাউজ পিস, ফুল ব্লাউজ পিসটা তোমাদের এই রকমই ডিজাইন করা থাকবে। এন্ড এটার একটা ভালো জিনিস কি বলতো, এটা দেখে তোমাদের মনে হচ্ছে বাবারে এত জারি দিয়ে কাজ করা, নিশ্চয়ই হার্ডি হবে, নিশ্চয়ই কিছু হবে। তাদের একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এই জারিটা না একদম সুতোর মতো নরম, কোনো রকম তোমাদের গায়ে চুববে না, সেরকম একটা জারি আছে। সো জারিটা খুবই সফট পাবে, তো don't worry, সবাই পরতে পারবে, সবাই নিতে পারবে। আমি এই শাড়িটার দাম দিয়েছিলাম আগের দিন আটশো পঞ্চাশ টাকা, যখন মার্কেটিং প্রাইস ছিল বারোশো চোদ্দশো টাকা। আমি আজকে ভাবলাম আরেকটু যদি তোমাদের ডিসকাউন্ট দেওয়া হয় কেমন হয় বলো তো, তাই আমি ভাবলাম আজকে তোমাদের দিয়ে দেবো শুধুমাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা, free shipping West Bengal. After West Bengal যারা আছো তাদের হাফ শিপিং দিতে হবে এক পিস নিলে, আর দু পিস যদি নাও তাহলে আবার ডিসকাউন্ট, শিপিং ফ্রি। তো তাড়াতাড়ি বুকিং করতে হবে বুকিং নাম্বারে, তাড়াতাড়ি বুকিং করে নাও। দু পিস নিলে ভালো করে শুনে নেবে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছে শিপিং ফ্রি পাবে, আর আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা এক পিস নাও দু পিস নাও সব কিছুতেই ফ্রি। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই রিয়াকশন দিতে কেউ ভুলবে না, তোমাদের রিয়াকশনটা আমার কাছে অনেক অনেক এনার্জি। তো সবাইকে বলবো একটু রিয়াকশন দিয়ে দেবে। আর যারা যারা এখন আমার চ্যানেলকে ফলো আর লাইক করে রাখোনি, চট জলদি করে নাও প্রতিদিনের নতুন নতুন আপডেট দেখার জন্য। আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।